ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিনে কাটে হারে রাতে কাটে, দিনে কাটে আর রাতে কাটে, তোর বেদনার ফুল তুলি কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আম্মা বা'দ। মুআজ্জাজ হাজিরিন, ঐতিহ্যবাহী জঙ্গল পদুয়া আশ্রয়ন প্রকল্প জামে মসজিদ ও শাহ রশিদিয়া পাড়া ফুরকানিয়া মাদ্রাসার নবমতম বার্ষিক সভা আজকের এই বিশাল আজিমুশান মাহফিলের বাদে মাগরিবের এই অধিবেশনে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের বিশাল বার্ষিক সভার সম্মানিত সভাপতি, অত্র এলাকার পরিচিত মুখ জনাব মাওলানা ফয়েজ আহমদ সাহেব হাফিজাহুল্লাহ, আমাকে অত্যন্ত স্নেহ করেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের বিশাল বার্ষিক সভার মধ্যমণি ফখরুল ওয়াইজিন, এই ওয়াজের জগতের অনলবর্ষী যিনি একজন বক্তা, আমার শ্রদ্ধেয় ওস্তাদ সমতুল্য জনাব মাওলানা ইলিয়াস আহমদ আজাদ সাহেব, নায়েব রসুল, উলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার দিনদার, ফরহেজগার, মুত্তাকি সালিহিন, অসংখ্য এলাকার মানুষদের মধ্য থেকে বাছাই করে আজকের এই বরকতান মঙ্গলময় কল্যাণময়, যেখানে অনবরত রহমত বরকত নাজিল হচ্ছে, বাছাইকৃত এলাকার কিছু মানুষ দিন প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় ভালোবাসায় এখানে আসতে পেরেছেন প্রিয় সম্মানিত শ্রোতাবৃন্দ, এবং দূর দূরান্ত দেখে এই যান্ত্রিকের মধ্য দিয়ে যারা শুনতে পাচ্ছেন, আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আমি সকলকে বারকাতান আবারও ইসলামী সম্ভাষণ পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে আসছেন? উপস্থাপক কোথায়? আপনি বলে দেন একটু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত।
আমাদের দরকার হচ্ছে আমরা আমাদের নিজের জীবনের জন্য আমরা কি নিতে পারছি, নিজের জীবনটাকে সাজানোর জন্য আমরা কি গ্রহণ করতে পেরেছি। আজকের এখানে এই বিশাল আজিমুশান মাহফিল, এখানে নিঃসন্দেহে আল্লাহর রহমত নাজিল হচ্ছে। আমরা এখানে আসা যাওয়া বসা মানে হচ্ছে আমরা রহমতের একটি ভাগ নেওয়া। সো আমরা বাহিরে বা অন্য মনস্তিষ্ক না হয় অন্তর্পক্ষে আমরা যারা এসেছি আমরা কোরআন থেকে কিছু বলার এবং শোনার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আপনাদের সাথে আছেন তো আমার সাথে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আসুন, আমাকে একটি নির্দিষ্ট টপিক, একটি বিষয় আমাকে ধরে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা।
ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা, এর সুফল কুফল উপকারিতা এ বিষয়ে ইনশাআল্লাহ আমি কোরআন এবং হাদিস থেকে দালিলিক কথাগুলো শোনাবো। আমার মন গড়া কোনো তথ্য, মন গড়া কোনো মতবাদ আমি এখানে উপস্থাপন করতে চাই না। I want to say talk of the very important person and important topics, the Quran and Hadith. আমি কোরআন এবং হাদিস থেকে বেসিক্যালি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ কোরআন এবং হাদিসগুলো শোনানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, যতক্ষণ সময় পাই আপনাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ। আসুন, আল্লাহর রাস্তায় দান, দ্বীনের পথে দান করা, সেটা সময় হতে পারে, সেটা অর্থ হতে পারে, সেটা সম্পদ হতে পারে, সেটা পরিশ্রম হতে পারে, ঠিক কিনা? কথাগুলো কি বোঝা যাচ্ছে আমার? যেহেতু গ্রামীণ অঞ্চল, আমাকে কথাগুলো আস্তে আস্তে বোঝানো হতে হবে। আর আমার কোনো অভ্যাস নাই যে আমি আঞ্চলিক ভাষায় কথা বলতে একটু কম পারি, এজন্য আমি ট্রাই করবো অন্তত পক্ষে কিছুটা আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা। তাহলে দান এটা বিভিন্ন পদ্ধতি থেকে হতে পারে। আসুন তাহলে এই দানের ব্যাপারে কোরআন থেকে আমরা কি পাই? কোরআনুল কারীমের একটি আয়াত, কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা এর 261 নম্বর আয়াত। আপনারা যারা পারেন আমার সাথে মুখের সাথে মুখে তাল মিলিয়ে পড়ুন। পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. صدق الله المولانا العظيم.
এই আয়াতটি হচ্ছে কোরআনুল কারীমের 2 নম্বর সূরা। কত নম্বর সূরা? 2 নম্বর সূরা। সূরা নাম হচ্ছে সূরাতুল বাকারা। কোন সূরা? কথা বলেন, সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা এর 261 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে উপস্থাপন করছেন, যারা দান করে তাদের ব্যাপারে কিছু মেসাল, কিছু উদাহরণ এখানে পেশ করা হচ্ছে। যারা দান করে তাদের ব্যাপারে উদাহরণ দেওয়া হচ্ছে। উদাহরণটা কি? আল্লাহ তাআলা দেখেন কি চমৎকার করে আমাদেরকে ঘোষণা করছেন, তোমরা যদি দান করো তোমাদের এই এই বিষয়। কি চমৎকার করে উদাহরণগুলো আমাদেরকে আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। ও আমার বান্দারা, যখন তোমরা দান করো, মাসালুল্লাযীনা ইউনফিকুন, তোমরা যারা দান করো আল্লাহর রাস্তায়, আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা যারা দান করো, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা, সেটা কেমন উদাহরণ জানো নাকি, কেমন বিষয় জানো নাকি? তোমরা জমিনে শ্বাস করো, শ্বাস করাটা তোমরা ভালো করে জানো। দুনিয়ার জমিনে তোমরা কত ফসল ফলাদি ফলাও, তোমরা ওই ফসল উৎপাদন করতে গিয়ে কত সুন্দর করে তোমরা ফসলগুলো ফলাও। তোমরা নিঃসন্দেহে ধান রোপণ করেছো, গম রোপণ করেছো, কত সুন্দর করে ফসলগুলো তোমরা ফলাও। শোনো, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা, যখন তোমরা একটা বীজ জমিনের ভিতরে রোপণ করলা, একটা বীজের ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 7টি শাখা বের করে দেন। সুবহানাল্লাহ। একটা দানা থেকে কয়টা বের হয়? 7টা বের হয়। এরপরে ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, যেখান থেকে 7টা বের হলো, আবার একটা শাখা থেকে 100টি করে ফল বা 100টি করে দান, 100টি করে তুমি শস্য তুমি আল্লাহ তোমাকে দান করলো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। কি চমৎকার করে উদাহরণ আল্লাহ তাআলা দিচ্ছেন। বান্দা শোনো, আপনারা ধান চাষ করেন না? করেন কি না? ধান চাষ করেন, ধান রোপণ করেন, একটা একটা থেকে ধান রোপণ যখন করেন সেখান থেকে 7টা শাখা বের হয়, 7টা গাছ বের হয়। একটা গাছ থেকে 100টি করে ধান বা 100টি করে গম বের হয়। এভাবে করে বান্দা যখন আল্লাহর রাস্তায় কোনো একটা পয়সা বা একটা টাকা দান করবে, আল্লাহ সেটাকে পেলে পুষে বড় করে 700 গুণ পরিমাণ করে বৃদ্ধি করে দেবেন। যেন বলে সুবহানাল্লাহ।
কি চমৎকার কথা। আপনাদের দান, আমাদের দান সেটা 1 টাকা হতে পারে, কিন্তু সেটার সওয়াব দিবেন কত গুণ? 700 গুণ। জোরে বলেন কত গুণ? 700 গুণ। এটা মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহর কথা।